আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, জুম ফেব্রিক্সের ভিতরে আজকে অনেক সুন্দর একটি বোরকা শেয়ার করব। আপনারা জুম ফেব্রিক্সের ভিতরে পার্টি বোরকা যারা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবগুলি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। প্রথমে আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করতেছি। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার এবং আনকমন একটি কালার, ফিরোজা কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। যারা গর্জিয়াসের মধ্যে পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই পার্টি বোরকাটি নিতে পারেন। জুম ফেব্রিক্সের ভিতরে একদম অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির ফরম সাইডে সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা রয়েছে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন পাতা স্টাইলের অনেক সুন্দর একটি প্রিন্ট ডিজাইনের একটি স্টোন করা আছে, অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। যারা জুম ফেব্রিক্সের আনকমন গর্জিয়াস কাজের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির বডি সাইজ ফ্রি থাকবে এবং বোরকাটির হাতাটিও একদম অসাধারণ থাকবে। সিম্পলের ভিতরে হালকা লেস বসানো সিম্পল হাতা দেওয়া থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে এবং সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি ওড়না থাকবে। ওড়নাটিও কিন্তু একদম অসাধারণ একটি ওড়না থাকবে, সাইজ বড় সাইজের একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাটির আরো দুইটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করছি এই কালারটিও আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, অনলি 1900 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এই বোরকাটির আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই কালারটি কিন্তু ব্ল্যাক কালার, আপনাদের অনেকেরই খুবই ভালো লাগে একটি কালার এবং সকলের পছন্দের একটি কালার। বোরকার সবচেয়ে সৌন্দর্য যে কালারটি হচ্ছে ব্ল্যাক কালার। যাদের এই ব্ল্যাক কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে, সিম্পলের ভিতরে এক পাড়ের মধ্যে অসাধারণ একটি বোরকা, গর্জিয়াস স্টোনের কাজের মধ্যে একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না, উঠতে অনেক সময় লাগবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। এছাড়াও আমাদের চ্যানেলে বিভিন্ন ডিজাইনের বোরকা, থ্রি পিস এবং টপ সহ সব ধরনের পোশাকের রিভিউ দেওয়া হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।